মাত্র ৭ হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এটা তো কিন্তু হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। জি ভাই, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কারুকাজ করা,
হ্যাঁ ভাইয়া, হাতে কারুকাজ থাকবে, ভাইরাল জামাই মডেলের খাট। আচ্ছা, এগুলো বিজনেস কি কাঠ থাকবে?
সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই।
মেহগনি কাঠ থাকবে। ১৩,০০০ টাকায় ফুল বক্স খাট, তিনটা টেবিল ফ্রি থাকবে।
জি ভাই, জি ভাই, আকাশমণি কাঠ।
ওকে, মিস্ত্রি এসে যাচা বাছা করে নিতে পারবে।
মিস্ত্রি আনলে তার জন্য 1000 টাকা বকশিস, লিখিত 30 বছরের ঘুণের গ্যারান্টি থাকবে ভাইয়া।
১,০০০ টাকা থাকবে। ৩০ বছরের কি কাঠের তৈরি ভাইয়া?
খাটের তো ভরপুর কালেকশন ভাই। ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটা ফুল বক্সের খাট।
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। যশোরে এন্ট্রি করে থাকবে, ৩ ইঞ্চি ফিটনেস থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরে। দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে খাটের কালেকশন, এবং আজকে ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ বাশার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের কয়টি খাট দেখাবেন ভাইয়া?
ভাই? খাটের তো ভরপুর কালেকশন ভাই, ভরপুর, ঘর ভর্তি খাট নেই, শুধু খাট আর খাট।
আচ্ছা, ভরপুর কালেকশন। আচ্ছা, ঘর ভর্তি কিন্তু ফার্নিচারের কালেকশন, আর সব প্রকার ফার্নিচারের কালেকশন কিন্তু আজকের স্পেশাল ভিডিওতে দেখাবো। তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
ওকে ওকে ভিউয়ার্স, স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এই যেটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অনেক সুন্দর একটি খাট, এটা কি কাঠের তৈরি ভাইয়া?
ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটা ফুল বক্সের খাট, head side leg side same to same design,
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, ফুল বক্সের খাট হবে। আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side, same to same করা থাকবে।
leg side. জি ভাই,
আচ্ছা, এই যে কারুকাজ, এগুলো কি হাতের না মেশিনে ভাইয়া?
ভাই সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কারুকাজ করা।
হাতে কারুকাজ থাকবে।
জি ভাই, এগুলো প্রাইস মাত্র 23,000 টাকা, সাথে কিন্তু home delivery free সারা বাংলাদেশ।
ওকে, এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া? মাত্র ২৩,০০০ থাকবে, home delivery free থাকবে সারা বাংলাদেশে।
জি ভাইয়া,
ওকে, এর পাশে কিন্তু আরো অনেকগুলো খাটের কালেকশন দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এটাও ২৩,০০০ টাকায়।
এটাও 23,000। জি ভাই, জোড়া লাভ, জোড়া ভালোবাসা, head side leg side same to same design, এটাও কিন্তু ফুল বক্সের খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, লিখিত 30 বছরের ঘুণের গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, জোড়া লাভ খাট। আচ্ছা, অনেক সুন্দর, same to same design করা থাকবে। এটাও ফুল বক্সের খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে, ৩০ বছরের।
জি ভাইয়া, মাত্র 23,000।
ওকে, এটার প্রাইস কেমন আছে ভাইয়া? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইয়া,
তো এই পাশে আরো অনেকগুলো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ভাই এটা কিন্তু সেই ভাইরাল জামাই মডেল খাট ভাই,
আচ্ছা, সেই ভাইরাল জামাই মডেলের খাট।
এটা কিন্তু যশোর এন্ট্রি করে তারা তৈরি ভাই, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
আচ্ছা, এর পিছন সাইডে দেখা যায় অনেক সুন্দর সলিড কাঠ থাকবে কিন্তু।
জি ভাইয়া,
ওকে, তো এই খাটের আসলে কেমন প্রাইস নিচ্ছেন?
ভাই এটা কিন্তু ফুল বক্সের খাট কিন্তু।
ফুল বক্সে থাকবে।
জি ভাইয়া, মাত্র 13,000 টাকা, সাথে কিন্তু home delivery free সারা বাংলাদেশে, সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই।
ওকে, এটার প্রাইস কেমন আছে? মাত্র ১৩,০০০ টাকা থাকবে, home delivery free থাকবে। আচ্ছা, এগুলো বিজনেস কি কাঠ থাকবে? মেহগনি কাঠ থাকবে।
জি ভাই, ভাই এটা প্রাইস 23,000।
তো এই পাশে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও, ২৩,০০০ টাকায় খাট।
জি ভাই, ভাই এটা কিন্তু সেমি বক্সের ভিতর, এটা প্রাইস 20,000, 20,000, 20,000।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেকগুলো খাটের কালেকশন। আচ্ছা, সেমি বক্সের ভিতর থাকবে। এটা ২০,০০০, এটাও ২০,০০০। আচ্ছা, এই সবগুলো ২০,০০০ টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, ভাই এটা 13,000 টাকা।
তো এই পাশে কিন্তু আরো অনেক সুন্দর খাট ভাই, এটাও ১৩,০০০ টাকায় ফুল বক্স খাট।
জি ভাই, ভাই এটা সেমি বক্সের ভিতর,
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেকগুলো খাট সেমি বক্সের ভিতর। ওয়াও, কি দারুণ নকশা করা থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা 19,000 টাকা।
19,000 টাকায়।
জি ভাইয়া, 19,000, 19,000।
ওকে, তো এর পাশাপাশি ভাই এটা 19,000 টাকায়। আচ্ছা, সবগুলো 19,000 টাকায় এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। এই যে সেই ভাইরাল একটি খাট ভাই, ফুল বক্সের খাট।
ভাই এটা ফুল বক্সের খাট। জি ভাই,
ওয়াও, এই যে খোদাই করা নকশা ভাই, এগুলো সম্পূর্ণ হাতে করা, হাতে জালি করা থাকবে।
সম্পূর্ণ হাতে নকশা করা।
কয় ইঞ্চি ফিটনেস আছে এগুলার?
এটা 2 ইঞ্চি fitness, head side leg side same to same design,
2 ইঞ্চি ফিটনেস আছে। আচ্ছা, সেম টু সেম থাকবে কিন্তু। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 23,000।
মাত্র 23,000 থাকবে।
জি ভাই,
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আরো একটি দেখাচ্ছি কালেকশন। এই যে দেখেন, এটাও 23,000 টাকা থাকবে।
ওটাও 23,000। জি ভাই,
ওকে, অনেক সুন্দর। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু খাটের কালেকশন দেখাবো। এই যে দেখেন, এই যে মাত্র 13,000 টাকায় ফুল বক্স খাট।
মাত্র 13,000, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
কি বলে 500 টাকায়?
জি ভাই,
আচ্ছা, এই যে খাটের প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটাও 13,000, এগুলো 20,000।
এটাও 13,000 টাকায় খাট। এগুলো 20,000 টাকা থাকবে।
জি ভাই, সেমি বক্সের ভেতর।
আচ্ছা, সেম বক্স, এগুলো তো আকাশমণি কাঠের হবে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছা করে নিতে পারবে।
মিস্ত্রি আনলে তার জন্য 1000 টাকা বকশিস অবশ্যই।
1000 টাকা। ওকে, তো এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখে, এই দেখেন, এটা 13,000 টাকা ফুল বক্স খাট।
ভাই এটা 13,000, এটা 23,000, 23,000।
এটা 23,000 টাকায়, এটাও 23,000 টাকায় এবং ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশ।
ওকে, তো এর পাশাপাশি এই যে খাট, এটা 13,000 টাকায় ফুল বক্স খাট।
এটা 13,000, এটা 19,000, 19,000, 19,000।
এই যে এটা 19,000 টাকায়, এটা 19,000 টাকায়। আচ্ছা, এটা কিন্তু আনারস মডেলের খাট, একটু অনেক সুন্দর।
অবশ্যই
তো এগুলো আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাইয়া?
ভাই, 30 বছর লিখিত গুণ গ্যারান্টি।
30 বছরের।
30 বছরের ভিতর যদি কোনো ধরে একটা দিয়ে আরেকটা নিয়ে চলে যাবেন।
ওকে, আচ্ছা, এই পাশে আরেকটি সেই ভাইরাল, আচ্ছা, লাভ মডেলের খাট।
ভাই এটা 23,000। জি ভাই,
ওকে, অনেক সুন্দর। এটা লেগসের রেড সেম থাকবে।
সেম টু সেম ডিজাইন, 23,000।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? 23,000 টাকায়।
এটাও 23,000।
এটাও 23,000 টাকায়।
জি ভাই,
ওকে, বেশ, 23,000 টাকায় খাট কিন্তু আছে অনেকগুলো কালেকশন, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারেন। তো এই পাশে কিন্তু আরেকটি সেই ভাইরাল খাট, এটি কিন্তু 13,000 টাকায় ফুল বক্স খাট।
13,000।
এটা কি কাঠের তৈরি?
এটা সম্পূর্ণ যশোর এন্ট্রি করই,
আচ্ছা, যশোরে এন্ট্রি করেই থাকবে। তো এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
13,000।
13,000।
ভাই এগুলো সিম্পলের ভিতর
এই যে সিম্পলের ভিতরে গর্জিয়াস সোজা মডেলের খাট, অনেক সুন্দর কিন্তু। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
15,000।
এটা 15,000 টাকা থাকবে।
সেক্ষেত্রে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই,
ওকে, তো এর পাশাপাশি অনেকগুলো কালেকশন আছে, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এগুলো 15,000।
তো ভাই এর পাশাপাশি কিন্তু আরেকটু কালেকশন দেখেন, ওয়াও।
এটা 13,000, 13,000।
আচ্ছা, কত ভাইয়া? 13,000 টাকায় ফুল বক্স খাট।
জি ভাই, এটা 23,000, 23,000।
ওকে, এটা কত ভাইয়া? এটাও কিন্তু লাভ মডেল করা থাকবে, বড় সুন্দর। এটা 23,000 টাকা ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কালেকশন দেখবো। অবশ্যই তার আগে এই যে একটা আলনা দেখতে পাচ্ছি ভাই, এই যে আকাশমণি কাঠের আলনা।
ভাই এটাও আকাশমণি কাঠের। জি ভাই,
ওয়াও, আলনা প্লাস এই সুরেক আলনা।
ভাই এটাতে কিন্তু হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, এই যে আলনা প্লাস হচ্ছে শু র্যাক, অনেক সুন্দর কিন্তু। এটা প্রাইস কেমন আছে ভাইয়া?
ভাই এটা প্রাইস মাত্র 7,000।
মাত্র 7,000 টাকায় হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এটা তো কিন্তু হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। জি ভাই,
ওকে, তো এই পাশে কিন্তু আমরা আরো কালেকশন দেখি। এই যে দেখেন আপুদের ক্রাশ।
ড্রেসিং
তো ভাই এই যে ওয়াল ক্যাবিনেট, ওয়াও, অনেক সুন্দর করে টু পার্টে ভাগ করা যাবে।
ভাই এটা কিন্তু টু পার্টে ভাগ করা যাবে। জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, কি কাঠ তৈরি ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
জি,
ওয়াও, এই নিচের দিকে দুইটা ড্রয়ার থাকবে, দুইটা পালা থাকবে এবং এটা কিন্তু সলিড আকাশমণি কাঠের।
লিখিত 30 বছরের গ্যারান্টিও থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা যদি বলতেন?
মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা থাকবে।
জি ভাই,
ওকে, তো এর পাশাপাশি এই যে আপুদের ক্রাশ, ওয়াও, 3 চাল মডেলের টেবিল।
ক্রাশ 3 চাল মডেলের। সম্পূর্ণ আকাশমণি কাঠ, সলিড কাঠ ভাই।
আচ্ছা, সলিড আকাশমণি কাঠ থাকবে।
বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফিরিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, বোর্ড প্রমাণ করলে পারে মাল ফ্রি চলে যাবে। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছে?
জি, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা থাকবে। ওকে, তো এর পাশাপাশি এই যে দেখেন, আচ্ছা একের ভিতর দুই।
কয়টা একের ভিতর দুই,
ওকে, এটার প্রাইস কেমন আছে ভাই?
মাত্র 18,000।
মাত্র 18,000 টাকায়। ওকে, এর পাশে কিন্তু আরেকটি কালেকশন, এটা 15,000 টাকায়।
ভাই এটার প্রাইস মাত্র 15,000। জি ভাই।
ওকে, 15,000 টাকায়। এই পাশে খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন 13,000 টাকায় জালি কাঠের নকশা খাট, ফুল বক্সের হবে, হোম ডেলিভারি ফ্রি।
ভাই এগুলো 13,000, ফুল বক্সের খাট, ফুল বক্সের খাট, তাও হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলোর বিজনেস কাঠ থাকবে মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই। জি ভাই।
ওকে, এগুলো 13,000 টাকা থাকবে। তো এই পাশে আরো দেখতে পাই, ওয়াও, এই যে এটা কিন্তু 11,000 টাকায় ড্রেসিং টেবিল, অনেক সুন্দর।
এটা 11,000, এটা 11,000,
এই যে এটাও কিন্তু 11,000 টাকা থাকবে।
এটাও 11,000, এটাও 11,000।
এই যে এটাও 11,000 টাকায়, এটাও 11,000 টাকায়।
জি ভাই।
আচ্ছা, এই পাশে অনেক ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের। জি, মাত্র 19,000,
ওকে, এগুলো প্রাইস কেমন আছে? আচ্ছা, এগুলো মাত্র 19,000 টাকায় থাকবে এবং ডেলিভারি তো ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই যে সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, আচ্ছা এই সোফা সেটের প্রাইস থেকে মনে হচ্ছে মাত্র 22,000 টাকায়, তিনটা টেবিল ফ্রি থাকবে।
ভাই সোফা সেট তো অ্যাভেলেবেল আছে, মাত্র 22,000। সাথে কিন্তু তিনটা টি টেবিল ফ্রি। জি ভাই।
ওকে, তো এই পাশে আরেকটি সেই ভাইরাল লাভ মডেলের খাট ভাই, অস্থির।
ভাই এই খাট কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, অ্যাভেলেবেল কোথাও পাবেন না, শুধু মামা ভাগনাতেই পাবেন।
আচ্ছা, মা বাগনা এই প্রথম, অনেক সুন্দর, নিচের দিকে স্লাইডিং গ্লাস করা থাকবে, দুই পাশে দুটো ডট থাকবে, দুইটা হাসে থাকবে।
জি ভাই। 3 ইঞ্চি ফিটনেসের খাট ভাই।
আচ্ছা, অনেক সুন্দর 3 ইঞ্চি ফিটনেস থাকবে, ভিউয়ার দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই,
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
মাত্র 35,000।
মাত্র 35,000 থাকবে।
জি ভাই।
ওকে ভিউয়ার, আমরা তো অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, তার আগে আপনাদের শপে আছে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মামা ভাগনা ফার্নিচার অ্যান্ড ডোর।
ওকে ওকে ভাই, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।